সিরাজগঞ্জের শাহজাদপুরে শনিবার বিকেলে নির্বাচন পরবর্তী সহিংসতা বন্ধের দাবিতে পৌর সদর দারিয়াপুর বাজারে দারিয়াপুরবাসীর আয়োজনে শত শত নারী পুরুষ মানববন্ধন করেছে। গত উনত্রিশে মে উপজেলা পরিষদ নির্বাচন পরবর্তী গত বৃহস্পতিবার নদী খননের বালু দখলকে কেন্দ্র করে বিজয়ী ভাইস চেয়ারম্যান প্রার্থী মাহবুব সোবহান শেখ সজল ও পরাজিত প্রার্থী মারুফ হোসেন সুনামের পক্ষের মধ্যে সহিংসতা ও উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এ
Belkuchi diabetic centre and community হাসপাতাল, মতিন সাহেবের পুকুরের পূর্ব পার্শ্বে, মুকুন্দগাতি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ।
ঘটনার জের ধরে গত শুক্রবার রাতে সাবেক মেয়র নজরুল ইসলামের পুত্র যুবলীগ নেতা সবুজ ইসলাম গুরুতর আহত হয়। এতে থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। মানববন্ধনে বক্তারা বলেন, উপজেলা পরিষদ নির্বাচনের পরে নদী খননের বালু দখল নিয়ে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাহবুব ওয়াহিদ শেখ কাজল ও জেলা পরিষদের সদস্য ভিপি রহিম ইসলাম সবুজকে ডেকে নিয়ে পিটিয়ে আহত করে। তাদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। Sangbader Alo desk news.